বৃহস্পতিবার গ্রেপ্তারির পর বসিরহাট মহকুমা আদালতে তোলা হয় তৃণমূল নেতা শেখ শাহজাহানকে। বিচারকের কাছে তাকে জামিন দেওয়ার আবেদন জানান শাহজাহানের আইনজীবী। তবে পাল্টা পুলিশ তার বিরুদ্ধে একাধিক সব বিস্ফোরক নথি তুলে ধরে। পুলিশের অভিযোগ, শেখ শাহজাহান তার নিজের এলাকায় প্রভাবশালী, তিনি জামিন পেলে সাক্ষীদের ভয় দেখাতে পারেন। পুলিশের দাবি, শেখ শাহজাহান জেরায় তার নিজের অপরাধ স্বীকার করে নিয়েছেন। রাজ্য পুলিশ আদালতে সেই নথিই জমা দিয়েছে। ইতিমধ্যেই পুলিশ শেখ শাহজাহানের বিরুদ্ধে একাধিক প্রমাণ পেয়েছে। পুলিশ শাহজাহানের জামিনের তীব্র বিরোধিতা করেছে। আপাতত বসিরহাট আদালত শেখ শাহজাহানের 10 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে। যে যে ধারায় গ্রেপ্তার করা হলো শাহজাহানকে: ভারতীয় দণ্ডবিধির 147 ধারা অশান্তি ছড়ানো, 148 ধারা প্রাণঘাতী অস্ত্র নিয়ে হামলা অশান্তি ছড়ানো, 149 ধারা অবৈধ জমায়েত, 307 ধারা পরে যোগ হয় খুনের চেষ্টা, 341 ধারা বলপূর্বক আটকে রাখা, 342 ধারা অবৈধ অনুপ্রবেশ, 353 ধারা সরকারি কর্মীদের কাজে বাধা দান, 323 ধারা মারধরের জেরে জখম, 186 ধারা সরকারি কর্মীকে সরকারি কাজে বাধা দান, 379 ধারা চুরি, 427 ধারা সম্পত্তি নষ্ট, 506 ধারা হুমকি, 333 ধারা পরে যোগ হয় সরকারি কর্মীকে কাজে বাধা দান ও আক্রমণের জেরে গুরুতর জখম, 34 অপরাধমূলক ষড়যন্ত্র, 325 ধারা মারধরের জেরে গুরুতর জখম, 395 ধারা ডাকাতি করা, 397 ধারা ডাকাতি করতে এসে মারধর করে জখম, 326 ধারা অশান্তি সৃষ্টি, 440 ধারা খুনের বা ব্যাপক মারধর করে জখম করার উদ্দেশ্যে লোক জড়ো করা। এছাড়া সরকারি সম্পত্তি নষ্টের আইনের অধীনে 3টি ধারায় মামলা দায়ের করা হয়েছে।
আমরা বেল চেয়েছি, কোর্ট কনসিডার করে 10 দিনের পিসি অ্যালাউ করেছে। আর একটা আমরা 41D petition দিয়েছি, ইন্টারোগেশন যেন লয়ার থাকতে পারে, সেটা কোর্ট অ্যালাউ করেছেন। আর ম্যাজার্ড 8-এ সুনার স্টেটমেন্টটা কোর্ট অ্যালাউ করেছে।
স্যার, क्या हुआ, क्या? না, ধরো ধরো, পেছনে দেখানো হয়েছে।
পিছিয়ে এসো।
অন করেছো?
অন রেকর্ড, আমি যেহেতু সাবজুডিস ম্যাটার, ওই ব্যাপারে কোনো
স্যার, आपका नाम স্যার?